এবার আপনাকে বলছি, যে কথা বলতে বলতে এলাম, জান্নাতুল ফেরদাউস সব থেকে উন্নত মানের জান্নাত, তার মানে লো কোয়ালিটির জান্নাতও আছে। চলুন নাম্বার 2। আচ্ছা, আল্লাহ তাআলা বলছেন আযাবুন আজিম, অবশ্যই জাহান্নামীদেরকে আমি আযাব দিব। আজিম মানে বড় ধরনের আযাব। দুই, আল্লাহ তাআলা বলছেন আযাবুন আলিম, জাহান্নামীদের জন্য আযাব আছে খুব কঠিন শক্ত আযাব। আল্লাহ আর এক জায়গায় বলছেন আযাবুম মুহিন, জাহান্নামীদের জন্য প্রস্তুত করেছি লজ্জাজনক আযাব। তাহলে আযাব ক রকমের হলো? কথা বলুন, তিন রকমের। আচ্ছা, এগুলো কোরআনে আছে? আছে তো? আছে। তাহলে আল্লাহ বলছে তিন রকমের আযাব আমি দেবো, তাই না? তার মানে বুঝে নিতে হবে ওইদিকে জান্নাতে যেমন special quality, low quality, high কোয়ালিটির ব্যাপার আছে, জাহান্নামেরও তেমন আযাব কম বেশি ব্যাপার আছে, তাই না? চলুন এবার আপনাকে দেখায় জাহান্নামের সব থেকে হালকা আযাব কি। আমাদের নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আপন চাচা, একদম আপন চাচা, তার নাম আবু তালেব, মারা যাচ্ছেন। আল্লাহ নবী মাথার কাছে বসে গিয়ে বলছেন, চাচা, চাচা যান, একবার যদি শুধু লা ইলাহাটা বলে দাও একবার, তাহলে কিয়ামতের দিন আমি তোমার হয়ে কিছু বলতে পারবো। তখন চাচা ভাতিজা কথা চলছে, আবু জেহেল আবু লাহাব ওরা এক দল এসে আল্লাহ নবীকে, চাচাকে এসে বলছেন, কি ব্যাপার, আরে এতদিন আমাদের সাথে থাকলে আর শেষ বয়সে মুহাম্মাদের ইসলাম গ্রহণ করতে চাইছো? কথা চলছে, চাচার টাইম শেষ, চাচা পৃথিবী থেকে চলে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিজের জবানে, আমার চাচাকে কিয়ামতের দিনে হিসাবের পরে জাহান্নাম ঢুকিয়ে দেওয়া হবে, আর জাহান্নামের সব থেকে হালকা আযাব দুটি লোহার জুতাকে গরম করে চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে, তার গরমের তাপে চাচার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। আল্লাহ নবী বলেছেন জাহান্নামের সব থেকে হালকা আযাব এটা। জাহান্নামের সব থেকে হালকা আযাব কি? লোহার আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, এটা জাহান্নামের সব থেকে কম আযাব। এইখান থেকে একটা শিক্ষা আপনাকে দিই। আবু তালেব কে ছিল? কে? নবীর চাচা। আরে নবীর চাচা হওয়ার পরেও বাঁচতে পারবে না। বাঁচতে পারবে? কিয়ামতের মাঠে বাঁচতে পারবে? পারবে না। নবী তার চাচাকে পর্যন্ত বাঁচাতে পারছে না, আর কিছু মানুষ বলছে আমি যাই করি আমার হুজুর আমাকে পার করে দিবে। তোমার হুজুরের 12টা বাজাবে কিয়ামতের মাঠে। নবী তার চাচাকে বাঁচাতে পারছে না, আরে পাগল বলছে আমার হুজুর আমাকে বাঁচিয়ে দিবে।
গোটা কিয়ামতের মাঠ ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আমার কি হবে? গোটা কিয়ামতের মাঠ পানি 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 বলে চিৎকার করবে। একজন শুধু দূর থেকে আওয়াজ করতে করতে আসবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকি প্রতিটা নবী পর্যন্ত বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। আল্লাহু আকবার। নবী আপন চাচাকে বাঁচাতে পারছেন না, আর এ বলছে আমাকে বড় হুজুর পার করে দিবে, ছোট হুজুর পার করে দিবে, মেজে হুজুর পার করে দিবে। তোমার হুজুরের কোনো ক্ষমতা সেদিন কাজে আসবে না। আসবে বলে মনে হয়? একদম নয়, একদমই নয়। চলুন, জাহান্নামের একটা হালকা আযাব আপনাকে দেখালাম, এইবার আপনাকে একটু ভাগ করে দিই। জান্নাত যেমন হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, তার থেকে লো কোয়ালিটি আছে পৃথিবীতে, ইবাদতও তেমন আছে। আচ্ছা বলুন তো, স্বামী স্ত্রী দিনের বেলা যদি কেউ মিলন করে, এটা বৈধ না অবৈধ? বৈধ। বৈধ নয়? রাত দিন দেখা দেখির কোনো প্রয়োজন নেই, যখন ইচ্ছা আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারেন, এটা ইসলাম পারমিশন দিয়েছে। শুধুমাত্র সে যখন অসুস্থ থাকবে সেই দিন কটা বাদ দিয়ে, যখন তখন রাত দিন 24 ঘন্টা। কিন্তু রমজান মাসে সিয়াম পালন করতে করতে যদি কেউ দিনের বেলা তার স্ত্রীর সঙ্গে সঙ্গম যদি করেই দেয়, তাহলে তার জরিমানা দিতে হবে কি 60 জন মিসকিন খাওয়াতে হবে। 2 মাস 60টা রোজা রাখতে হবে, একটা রোজা মাঝখানে ছেড়ে দিলে হবে না, জরিমানা এটা 60টা রোজা। নাম্বার 3, তাকে একটা গোলাম আজাদ করে দিতে হবে। কেউ যদি রমজান মাসে দিনের বেলা তার স্ত্রীর সঙ্গে মিলন করে, তাহলে বৈধ জিনিস রমজান মাসে কি অবৈধ। আপনার যদি দুপুর 12টার সময় পানি পিপাসা লাগে, গুসকরা বাজারে ঘুরতে ঘুরতে এক বোতল পানি নিয়ে ডক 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 করে পান করে নেবেন। পান করতে পারবেন কি পারবেন না? পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু রমজান মাসে দুপুর 2টার সময় কলিজা ফেটে যাচ্ছে পানির জন্য, পানি রেডি আছে, আপনি খেতে পাচ্ছেন না। ইফতার নিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করছেন, মুখে দিতে পারছেন না। পারছেন? পারছেন না। এই এবাদত সহজ না খুব কঠিন? খুব কঠিন। কঠিন নয়? কঠিন। এই কঠিন ইবাদত করেছেন বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। রাইয়ান নামক একটা জান্নাত আছে, এই জান্নাতে কেউ ঢুকতে পারবে না, শুধু সিয়াম পালনকারী ঢুকবে। যারা রোজা রেখেছে শুধু এই জান্নাতে তারা ঢুকবে। চারবার হাজী সাহেব হজ করে এসেছে, চান্স নাই। পাঁচবার হজ করে এসেছে, ওই জান্নাতে চান্স নাই। ওই জান্নাতে ঢুকবে কারা? লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। রাসূলুল্লাহ বলেছেন শুধুমাত্র সিয়াম পালনকারী ওই জান্নাতের ভিতরে ঢুকবে।
চলুন, এবার আপনাকে ডিফারেন্সটা দেখাই জান্নাত জাহান্নামের। এক, আপনি এখান থেকে দিল্লি যাবেন, গুসকরা থেকে ট্রেনে উঠেছেন, ট্রেনের টিকিট 500 টাকা। 500 টাকা মানে জেনারেল কম্পার্টমেন্ট। জেনারেল কম্পার্টমেন্ট মানে এর ঘাড়ের উপরে ওর মাথা, এর মাথার উপরে ওর পা, ওর গলাতে ওর হাত, কেউ বাথরুমে শুয়ে আছে, কেউ সিটের তলায় আছে না নেই? এরকম হয় কি হয় না? টিকিটের দাম কত? 500। 800 টাকা দিয়ে টিকিট কেটেছেন, রিজার্ভেশন টিকিট, কনফার্ম সিট, আপনি বসে চলে যেতে পারবেন। 2000 টাকা দিয়ে টিকিট কেটেছেন, এসিতে করে যাবেন, তাই না? হ্যাঁ, একটাই ট্রেন, একই ড্রাইভার চালাবে, একই গতিতে চলবে, একই জায়গা থেকে ছাড়বে, একই টাইমে পৌঁছাবে, একটাই সব কিছু। তবে ডিফারেন্স যাত্রার এইটুকু জায়গাতে মাল যেমন আরাম তেমন। 500 টাকার টিকিট গুতোগুতি করে যাও, 800 টাকার একটু বসে চলে যাও, 2000 টাকার এসিতে আরাম করে যাও। মানে যেমন মাল তেমন আরাম। জান্নাতের অবস্থাটা ঠিক তেমন। এখানে আমল যেমন, ওখানে আরাম তেমন। বুঝতে পারছেন?